আজ আপনারা দেখতে যাচ্ছেন ইউনাইটেড আরব আমিরাতসের একদম ভিন্ন ধর্মী একটি চেহারা। আজ আমরা আকাশ থেকে আপনাদের দেখাবো কিভাবে মরুভূমির থেকে একটি অনন্য দেশের সৃষ্টি হয়েছে। এই দেশটি এক সমৃদ্ধ দেশ, স্থল এবং সমুদ্রের সাথে রয়েছে এর গভীর সম্পর্ক। এই দেশটি অসাধ্যকে সাধন করেছে। আজ ব্যতিক্রমী এয়ারওয়েল ভিউসের মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে এমিরেটসের লোকেরা এই ভূখণ্ডের আকৃতি পাল্টেছে, কিভাবে বিশ্বের সবচেয়ে উচ্চাভিলাষী আর্কিটেকচার তৈরি করেছে। তারা পুরানো ঐতিহ্যকে পাল্টে দিয়েছে এবং কনভেনশন প্রোগ্রাম চালু করেছে। আমরা সেই ইঞ্জিনিয়ারিং ইনোভেশন সম্পর্কে জানব যার মাধ্যমে এই দুর্গম অঞ্চলের কঠিন লড়াই তারা জয় করেছে এবং আজকের এই সমৃদ্ধ দেশ গঠন করেছে।